সিক্সটি সিলিন্ডার গ্যাস করা এবং AC engine gear box okay একটা গাড়ি ভাই।
এটা কত হলে দিয়ে দিবেন ভাই?
এটা আমি একবার বরাবর ছয়, বরাবর ছয়।
ছয় লাখ। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার, আমার সাথে সৈকত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাছে সবচেয়ে কম বাজেটে কত টাকার ভিতরে গাড়ি আছে ভাইয়া?
সবচেয়ে কম দাম আমার কাছে আছে একটা মাই রোড ক্যারিনা ব্যান্সো কালারের, মাত্র তিন লক্ষ টাকা।
ঠিকানাটা বলেন আপনাদের শোরুমে ভাই।
ঠিকানাটা হচ্ছে সুপরিচিত জায়গা, ঢাকা শহরের মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার দক্ষিণ পাশে যে মেইন গেট, সেই মেইন গেটের সাথেই আমার এই সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করুন ভাই?
প্রথমে আমি শুরু করবো আপনার হলো জি প্রিমিও দিয়ে একটা বাঘা টাইগার গাড়ি আছে, এটা টাইগার, এটা আঠারোশো সিসির গাড়ি ভাই, আঠারোশো সিসি।
আচ্ছা, আঠারোশো না? এটা পেপারস কি অবস্থা ভাই?
এটা পেপারস আপডেট আছে, আমি আপডেট করে দেবো হিসেবে প্রাইস।
আচ্ছা, আপডেট করে দিবেন না?
জি,
ওকে, পাল কালার,
এটা পাল কালার এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব ফার্স্ট ক্লাস। ভিতরে দেখেন সেই একটা গাড়ি ভাই,
মাশাআল্লাহ।
সেই রকম দেখেন না। এই প্রিমিয়ার লেখাটা দেখছেন, এই লেখাটা রাখি মহিলাদের জন্য।
হ্যাঁ দেখলাম মহিলাদের জন্য মানে।
এটা ওই যে মহিলারা যে শাড়ি পরে ওঠে না গাড়িতে, পায়ে বাঁচবে না, লাইটটা দেখে সুন্দরভাবে উঠতে পারবে, তাতে আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এই জন্য এই লাইটটা আমার লাগা রাখি স্পেশাল।
এটা কত হলে দিয়ে দিবেন ভাই?
এটা আমি একবার বড় বড় এক করলা দামে দিয়ে দেবো বারো লাখ টাকায়,
পেপারস আপডেট বারো লাখ।
একবার বারো লাখ। আর এটা আছে আমার কাছে পুরো বক্স, এটা তিনের মডেল আর সাতের স্টেশন, এর তেরোশো একত্রিশ সিসি একটি গাড়ি, বিবিটি ইঞ্জিন, এবং সেই রকম একটা গাড়ি ডবল সিলিন্ডারে গ্যাস করা।
আচ্ছা, এরপর প্রোবক্স। আচ্ছা,
দেখেন আপনি সেই পরিবেশ একটা গাড়ি ভাই, এত সুন্দর একটা গাড়ি ভাই।
এসি কমপ্লিট
এটা door manual, door manual gear auto, হ্যাঁ এসি কমপ্লিট এবং ডাবল সিলিন্ডারে গ্যাস করা, গ্যাস করা সেই একটা গাড়ি ভাই।
বড় ভাই, AC complete, কাপড় গ্যাস করা আছে। এটা কত হলে দিয়ে দিবেন ভাই?
এটা আমি একবার বরাবর ছয়, বরাবর ছয়।
ছয় লাখ। আচ্ছা
আর এখানে আছে আপনার এলিয়ন এ ফিফটিন, এটা রেড ওয়াইন কালার, এটা পনেরোশো সিসির গাড়ি, এটা হলো আপনার ছয়ের মডেল, দশের স্টেশন। এটা গ্যাস তেল দুইটাই ওকে, এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুবই ভালো,
আচ্ছা, এই
ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাই।
সব কমপ্লিট ভাই, তেল গ্যাস কমপ্লিট।
হ্যাঁ ওকে, তেল গ্যাস কমপ্লিট।
এটার দাম কেমন চাইতেছেন আপনারা ভাই?
এটা আমি আজকে প্রায় দিয়েছিলাম চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, তো চোদ্দ বিশ হলে আমি দিয়ে দেবো গাড়ি।
চোদ্দ বিশ, চোদ্দ লাখ বিশ।
হ্যাঁ চোদ্দ বিশ। এরপর আমার কাছে আছে সে আকাঙ্ক্ষিত গাড়িটি, যেটা আমি আমার এই শোরুমে সবচেয়ে কম দামে দিব। এটা মাত্র তিন লাখ টাকা, মাই রোড ক্যারিনা ব্যানসন কালার, এটা অল অপশন অটো,
কত? শুধু তিন লাখ।
মাত্র তিন লাখ। এসি গিয়ার বক্স ইঞ্জিন একদম সব কিছুতেই ওকে গাড়িটা। এই গাড়িটাতে কোনো কাজ নেই আল্লাহর মধ্যে, গাড়িটা নিয়ে চালাবে যে বুঝবে যে না যে একটা গাড়ি আনছি ঢাকা থেকে।
মাশাআল্লাহ, সিএনজি করা,
সে হ্যাঁ সিএনজি করা, সিক্সটি বোতল, হ্যাঁ সিএনজি, মাত্র তিন লাখ।
সিক্সটি বোতল সিএনজি করা আছে, দাম তিন লাখ। আচ্ছা,
আর এখানে আছে আপনার স্টাইলের সলে, এটা অল অপশন অটো এবং এলপিজি করা,
এলপিজি করা আছে।
জি,
আচ্ছা,
এটা বডি কিট করে একটা স্টাইলের সলিড সুপার গাড়ি এবং এটা ফ্যামিলি প্যাকেজের জন্য খুবই ভালো। বাচ্চা কাচ্চা নিয়ে যারা স্কুলে যায় তাদের এরকম গাড়ি একটা প্রয়োজন। তো আমার শোরুমে আছে, আপনারা আসবেন এই গাড়িটার জন্য।
এটা কেমন দিবেন দাম?
এটা আমি দাম দিচ্ছি আপনার হলো আস্কিং প্রাইস ছিল তিন লাখ আশি, তো তিন লাখ পঞ্চাশি দিয়ে দিব।
তিন লাখ পঞ্চাশ হলে দিয়ে দিবেন, পেপার আপডেট থাকবে।
হ্যাঁ, পেপার আপডেট, হ্যাঁ পেপার আপডেট।
আচ্ছা, এরপর আমাদের থাকবে নাইনটি।
এখানে আছে নাইনটি করোলার ভিতরে যেটা স্পেশাল সেটা হলো নাইনটি করোলার এসি লিমিটেড।
আচ্ছা,
এটা পনেরোশো সিসির গাড়ি এবং এত সুন্দর গাড়ি রে ভাই, এত মজবুত গাড়ি, বডি পাওয়াটা খুব মুশকিল এবং গাড়িটা খুব ফ্রেশ। এসিটা আপনার কলস্টার ফেল, কলস্টার ফেল এটা গেছে এবং ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি এবং সিক্সটি সিলিন্ডার গ্যাস করা, পেপার আপডেট।
কলেস্ট্রল ফেল, পেপারস আপডেট
হ্যাঁ, পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন।
কমপ্লিট করবেন। সেই রকম গাড়ি জলপাই কালারের, এটা আমি দিচ্ছি মাত্র সাড়ে তিন লাখে।
এই নাইনটি এটা প্রাইস কত দিবেন?
তারপরে অপশন আছে কথা বলার, মাত্র সাড়ে তিন লাখ।
শুধু সাড়ে তিন লাখ। আচ্ছা, এরপর
এরপর হান্ড্রেড ইলেভেন, এটা তেরোশো একত্রিশ সিসি গাড়ি, এটা আটানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
হান্ড্রেড ইলেভেন
এটা ইন্টেরিয়র অবস্থা খুবই ভালো, ডোরগুলো দেখেন, এটা আপনার ডোর ম্যানুয়াল কিন্তু আপনার কন্ডিশন খুবই ভালো এবং এলপিজি করা।
এলপিজি,
হ্যাঁ এলপিজিটা,
এলপিজি করা আছে না? ক্রিস্টাল আপ মডেল।
হ্যাঁ এটা ক্রিস্টাল, এটা এলএক্স লিমিটেড করলা।
আচ্ছা, কেমন দিবেন দাম?
এটা আমি কাগজ পেপার ওকে করে দেবো পাঁচ পাঁচ লাখ তিরিশে, পাঁচ লাখ পেপার ওকে করে দেবো।
পাঁচ লাখ তিরিশের ভিতরে। আচ্ছা, এরপর
এরপর আছে আমার টয়োটা স্টাইলের সলিল, এটা তেরোশো একত্রিশ সিসি গাড়ি। এটা আপনার হলো সিক্সটি সিলিন্ডার গ্যাস করা এবং AC engine gear box okay. আমি পেপারস কমপ্লিট করে দিব, সেই মাত্র দাম দিচ্ছি আপনার সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে পেপারস কমপ্লিট পাইব, এসি কমপ্লিট।
পেপারস কমপ্লিট পাবে, হ্যাঁ এসি কমপ্লিট এবং এখনও অরিজিনাল যা আছে তাই, পিছনে গ্লাসগুলো দেখেন অরিজিনাল।
এটা কি এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ সিএনজি সিক্সটি
সিক্সটি সিএনজি করা।
সিক্সটি দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা।
দাম কত বলেন ভাইয়া?
তারপর কথা বলার অপশন আছে।
আচ্ছা, আপনাদের এই গাড়িগুলো এসে দেখার লাগে সরাসরি কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দেন।
আমার এইটা সারা বাংলাদেশের মধ্যে একটা সুপরিচিত জায়গা, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, সেই মেইন গেট সংলগ্ন আমাদের সিনথিয়া কান্ট্রি সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সিনথিয়া কার সেন্টার থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।